বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের সামনে আমি ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওতে সৌদি আরবের একটা কনস্ট্রাকশন ডাইরেক্ট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে যে কনস্ট্রাকশন কোম্পানিটা উল্লেখ করব, এই কনস্ট্রাকশন কোম্পানি একটা সুনামধন্য একটা কোম্পানি। এই কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ হবে 1-2 জুলাই, রোজ সোম ও মঙ্গলবার 2 দিন ডেলিগেট ইন্টারভিউ হবে এই কোম্পানির। এই কোম্পানিতে মোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো পাঁচটি ক্যাটাগরিতে একটি ক্যাটাগরি হেল্পার, কনস্ট্রাকশন হেল্পার হিসাবে লোক নেবে। স্যালারি হবে 800 প্লাস 300 খানা বাবদ। মেশন, 2 নম্বর হচ্ছে মেশন, স্যালারি হচ্ছে 1200 প্লাস 300 খানা বাবদ। 3 নম্বর হচ্ছে কার্পেন্টার, স্যালারি হবে 1200 প্লাস 300। 4 নম্বর স্টিল ফিক্সার, স্টিল ফিক্সারে 1200 প্লাস 300 স্যালারি হবে। 5 নম্বর হচ্ছে প্লাম্বার, এটাতে হবে 1200 প্লাস 300 সৌদি রিয়াল। তো এই কোম্পানির সুযোগ সুবিধা হচ্ছে ডিউটি হচ্ছে 8 ঘন্টা, স্যালারি ডিউটি হচ্ছে 8 ঘন্টা এবং কার্য দিবস হচ্ছে 6 দিন, একদিন বন্ধ থাকিবে। 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে এবং 2 বছর পর পর ভিসা নবায়ন করা হবে এবং সৌদির আইন অনুযায়ী কোম্পানি সুযোগ সুবিধা সব দিয়ে থাকিবে। কোম্পানিতে যারা যাওয়ার আগ্রহী রয়েছেন তাদের বয়স হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। যাদের 21 থেকে 35 বছর পর্যন্ত বয়স রয়েছে শুধুমাত্র তারা এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। অথচ যাদের বয়স 35-এর উপর রয়েছে, আপনারা যদি এই কোম্পানিতে কোনোভাবেই ডেলিগেট দেন তাহলে আপনারা যেতে পারবেন না এই কোম্পানিতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।